আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের তিন নম্বর খেলা পুবেরগাঁও এক নম্বর গ্রাউন্ডে আমরা আছি এখন খেলার আগে ওয়ার্ম আপ সেশন চলতিছে আজকে আমাদের উত্তরা গ্রিন সিটি স্পোর্টস ক্লাব ভার্সেস তেজকুনিপাড়া ক্রিকেট ক্লাব আমাদের তিন নম্বর খেলা চলছে ওয়ার্ম আপ সেশন উত্তরা গ্রিন সিটি স্পোর্টস ক্লাবের In the back.